পিতা শ্রী কমল আউন মহাশয়, আমরা ভাই বরণ করে নিলাম। শ্রী কমল আউন মহাশয় পৌর প্রতিনিধি, হেড মিস্ট্রেস শ্রীমতী ইন্দ্রাণী ভদ্র উপস্থিত হয়েছে। আমরা আনন্দিত হলাম করতে পেরে। এরপর আমরা কামারহাটি পৌরসভার সিআইসি মেম্বার মাজিদ একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে উচ্চ পদে আসীন জিতকে ধন্যবাদ। আমরা গর্বিত হলাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগৎ স্রষ্টার প্রতিভূ প্রতিনিধি মধু মহারাজ, শারদাত্মানন্দজি মহারাজ,
অন্যতম কর্ণধার পিনাকিদা।
আমরা গর্বিত। পিনাকুর কাছে যিনি সবসময় থাকেন বই মেলার কামারহাটি
আমাদের
পৌরসভার পৌরমাতা শ্রদ্ধা শ্রীমতী এবং মানি, আমরা গর্বিত হলাম।
এই এক সেকেন্ড এক সেকেন্ড এই ভদ্রমহিলাকে দেখছেন, চেনেন?
শ্রীমতী ইন্দ্রাণী ভদ্র
দমদম সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা। আমি সত্যি কথা বলছি, আমাকে কিন্তু প্রচুর বিরক্ত করেন ভদ্রমহিলা।
ভদ্র মহাশয়াকে বরণ করে নিলেন সঞ্চিতা কর এবং পি শিক্ষিকাকে ও নিজের হাতে বরণ করতে চায়, কারণ ওর ভালোবাসা পৌঁছে দিতে চায়।
সারদা স্কুলে যা কিছু যা কিছু সব উনি সামনে।
যে আমরা দিদিমণিকে ভীষণভাবে ডিস্টার্ব করি, আমাদের মাথার ওপর রাখেন খুব ভালোবাসায়, বহু সম্মানে সম্মানিত মাননীয়া শ্রীমতী শতাব্দী রায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যিনি বীরভূমের বীরভূম আমাদের রবীন্দ্রনাথের শান্তিনিকেতন থেকে আজ তাঁরই পাপ পুজো আনন্দিত হলাম। শ্রী দেবজিৎকে সংবর্ধিত সাংসদ চলচ্চিত্রাভিনেত্রী মাননীয়া শ্রীমতী শতাব্দী রায় মহাশয়া, আমরা গর্বিত। রিসর্টগুলোতে থাকি,
টুকুদা এদিকে, সামনে তাকিয়ে।
তার অসাধারণ অসংখ্য ছবি অভিনয়ের মধ্য দিয়ে আমাদের মনের মণিকোঠায় পৌঁছে দিয়েছে। দাদাভাই সংঘের মুখ্য সংগঠক মাননীয় শ্রী অঞ্জন পাল, সবাই মিলে করতালি মাত্র শিখিয়েছেন। আমাদের অভাব সঙ্গে অঞ্জিতা রয়েছে, শ্রীমতী অঞ্জিতা পাল, তিনি গাছ উপহার দিচ্ছেন শ্রী শান্তনু মজুমদার পৌর প্রতিনিধি, আমরা তুলে দিলাম।
আমাদের নপাড়া দাদাভাই সংঘের অন্যতম কর্মকর্তা।
রায়, শ্রীমতী অপরাজিতা আঢ্য। আজকের এই বিশেষ মাহেন্দ্র ক্ষণে আমরা বরণ পৌরমাতা পৌরপিতারাই চব্বিশ ঘন্টা তিনশো।
ওম ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ, ভদ্রং পশ্চিমাক্ষভির্যজত্রः, স্থিরৈরঙ্গৈস্তস্তুবাগুংসস্তনুভিः বসেম দেবহিতং যদায়ু। ওম শান্তি শান্তি শান্তি।
এসেছি তার কারণ আমার বড় পিসির বাড়ি ছিল বরানগরে, এবং আমার মনে আছে সেখান থেকে যখন ওই মেঘ হতো না, তখন খুব সম্ভব ওই কাঁচের মন্দির বলে, কাঁচের বাড়ি না কাঁচের মন্দির ছিল, কাঁচের মন্দির, ওখানে আমরা দৌড়ে দৌড়ে যেতাম। যে ময়ূর ছিল, ময়ূর পেখম মেলবে, আছে এখনো, এখন আমার দিল্লির বাড়িতেও প্রচুর ময়ূর আছে। তো তখন আমাদের কাছে ময়ূর পেখম মেলার জন্যে মেঘলা হলেই দৌড়তাম। তো সেই জন্যে বরানগরের অনেকটা জায়গা আমার চেনা এবং অনেকটা জায়গার সঙ্গে আমি খুব পরিচিত। আজকে খুঁটি পুজো, যে কারণে আমাদের এখানে আসা, পুজো অনেক তাড়াতাড়ি সেপ্টেম্বরে, সুতরাং আমরা এখন খুঁটি পুজো হয়ে যাওয়া মানে দিন গোনা, আর কদিন বাকি আছে, আর কদিন বাকি আছে। আমাদের ছেলে মেয়েদের গোনা অন্য কারণে আনন্দের জন্যে, আমাদের গোনা অন্য কারণে পুজো আসছে বলে, মা আসছেন বলে। তো সেই ভালো লাগার মধ্যে আপনারা ভালো থাকুন এটা বলবো। আর একটা ছবি এখানে বোধহয় এখন স্ক্রিনিং দেখাবে। একটি ছবি আমি অনেকদিন পরে অভিনয় করেছি, ছবিটার নাম বাৎসরিক, এই শুক্রবার রিলিজ হয়েছে, যেখানে আপনাদের কাছাকাছি।
আপনাদের সকলকে আমার শুভকামনা জানাই। প্রত্যেকে খুব আনন্দে থাকুন, খুব ভালো থাকুন, এই শুভকামনাই সবসময় জানাই। খুঁটি পুজো মানেই পুজো এসে গেল। খুঁটি পুজোর শুরু মানেই আমাদের মনের মধ্যে একটা আনন্দের ঢাক বাজতে থাকে যে পুজো এসে গেল, পুজো আমাদের কাছে মহোৎসব। আজকে যে এইখানে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে তার জন্য অঞ্জন দাকে অর্থাৎ অঞ্জন পাল মহাশয়কে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই। আজকে এই মঞ্চে এসে দিদির সঙ্গে দেখা হলো, শতাব্দীদির সঙ্গে দেখা হলো, সায়ন্তিকার সঙ্গে দেখা হলো, অতীন দার সঙ্গে দেখা হলো, অঞ্জন দার সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে দেখা হলো এবং আপনাদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। মঞ্চে যারা উপবিষ্ট তাদের প্রত্যেককে আমার প্রণাম জানাই, সমস্ত গুরুজনকে আমার প্রণাম জানাই। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। সবাই বক্তব্য রাখবে, বেশি কথা বলছি না। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের ভালোবাসতে থাকুন। আপনাদের ভালোবাসা আমাদের চলার পথের পাথেয়। খুব ভালো থাকুন।
আজকে নপাড়া দাদাভাই সংঘের খুঁটি পুজোর মঞ্চ আলোকিত হয়ে আছে নক্ষত্র বিরাজমানের মধ্যে দিয়ে। এখানে শতাব্দী রায় আছেন, আমাদের দলের সাংসদ, বিখ্যাত অভিনেত্রী আছেন, আমার একজন প্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য আছেন, সায়ন্তিকা তো অভিনেত্রী বটেই, এবং আমার কন্যা সম, কারণ আমার মেয়ের বন্ধু হয়। তো এখানে আরো এখানে বিশিষ্ট সমস্ত কাউন্সিলররা আছেন, বড় মিউনিসিপ্যালিটির সমস্ত চেয়ারম্যান কাউন্সিলের সদস্যরা আছেন।
উত্তরীয় পড়াবেন আমাদের সবাই।
স্তবকে বরণ করে নিলাম।
আমরা সকলে থাকতে চলেছি, কাটাতে চলেছি এবং খুঁটি পুজো মানেই দুর্গা পুজো এসে গেল, পুজোর দামামা বেজে গেল। মঞ্চে যারা যারা অতিথিরা রয়েছেন আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। শতাব্দীদি রয়েছেন, আমাদের সকলে অতীনদা রয়েছেন, সবাই যারা যারা এখানে উপস্থিত আছেন, আমি সকলের নাম নিচ্ছি না, আমরা আমরা খুঁটি পুজোটায় যাবো এখন। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনারা সবাই আশীর্বাদ করুন। নপাড়া দাদাভাই সংঘ প্রত্যেক বছরের ন্যায় যেমন বড় হয়ে উঠেছে, তেমন যেন আরো বড় হয়ে উঠুক। এই পুজো শুধু বরানগর না, সারা বাংলায় মানুষ আসুক, বাংলার মানুষ আসুক, দেখুক, এটাই আমি
দেবাংশু যে কথাগুলো বললো আপনারা ভালো করে শুনলেন তো? প্রতি মাতেই প্রতি পিনাকি দত্ত, পিনাকি দত্তের জন্য জোরে একটা হাততালি দেবেন। পিনাকি বাবুকে আমি বলছি একটু আসন গ্রহণ করুন, একটু বসার জায়গা করে দাও তো।
তাদের উঠানে খুঁটি রয়েছেন শ্রী চঞ্চল সাহা, নিতাই ভদ্র, বুম্বা অরূপ চ্যাটার্জি।
বলছি। আমি প্রশ্ন প্রশ্নটা বুঝে গেছি। নপাড়া দাদাভাইয়ের সঙ্গে পুজোয় এবার এবছর আমার দ্বিতীয় বছর এবং গত বছর তারা আমাকে তাদের পুজো কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন এবং নপাড়া দাদাভাইয়ের সঙ্গের পরিবারের একজন সদস্য হিসেবে আমি গর্বিত। তারা প্রত্যেক বছর তারা মানুষের মন জয় করে তাদের ক্রিয়েটিভিটি দিয়ে, তাদের মণ্ডপসজ্জা দিয়ে, তাদের প্রতিমা সজ্জা দিয়ে, এবং এই বছরও তার কোনো ব্যতিক্রম হবে না আশা করি। মানুষের মন জয় করবে নপাড়া দাদাভাই।
সামনে পুজো, খুঁটি পুজো মানে পুজো শুরু হওয়া, সুতরাং এবারে পুজো অনেক আগে, সবাই খুশি থাকুন, মা আসছেন, মা সবার ভালো করুক।
আর পুজো মাত্র কটা দিন দিদি আপনি এসেছেন উদ্বোধন করতে, কেমন লাগছে বরানগরে এসে?
খুব ভালো, খুব ভালো।
দিদি, আপনার বইটা রিলিজ হচ্ছে, ওই বিষয়ে
হ্যাঁ, রিলিজ হয়েছে, বাৎসরিক ছবিটা রিলিজ হয়েছে, সবাই দেখুক, ভালো লাগুক।
Thank you দিদি।
অভিনন্দন জানাচ্ছি এবং একথা বলার অবকাশ রাখে না যে
কম্পিউটার প্রদান, বাচ্চাদেরকে ব্যাগ প্রদান করা হলো, কি বলবেন?
খুবই ভালো কাজ।
নপাড়া দাদাভাই সংঘের পুজো দুর্গাপুজোর আঙিনায় একটা আলাদা জায়গা ইতিমধ্যেই করে নিয়েছে।
নপাড়া দাদাভাই সংঘ খুব বড় পুজো, ওদের খুব বড় খুঁটি পুজো, বিশিষ্ট শিল্পীরা এলেন,
আমরা যারা কলকাতা শহরের বাসিন্দা, নিশ্চিত করে অনেক বড় বড় দুর্গাপুজো আমরা উপভোগ করি, থিমের লড়াই আমরা উপভোগ করি, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো।
ক্লাবগুলোকে কম্পিউটার দেওয়া হলো, বাচ্চাদের ব্যাগ দেওয়া হলো। আমি ওদের অভিনন্দন জানাই।
করলো নপাড়া দাদাভাই সংঘ বাইশতম বর্ষে পদার্পণ করলো। নপাড়া দাদাভাই সংঘ বিগত দিনে যেভাবে আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়ে পুজো উৎসবকে কেন্দ্র করে উন্মাদনা তৈরি করেছে, উচ্ছ্বাস এবং আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে, আমি বিশ্বাস করি এবছর একটা চমক আছে। সেই চমকের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ যারা পুজোপ্রেমী ধর্মীয় মানুষ তারা এখানে উপস্থিত হবেন। আমি বিশ্বাস করি তাদের আনন্দ এবং উচ্ছ্বাস আবেগকে কেন্দ্র করে নপাড়া দাদাভাই সংঘ সমাদৃত হবে। আমাদের আপনারা সবাই জানেন, আমরা শুধু ধর্মীয় উৎসব নয়, সামাজিক উৎসবকেও প্রাধান্য দিই। আজকে এই খুঁটি পুজোর উৎসব থেকে আমরা স্থানীয় দুটো স্কুলকে কম্পিউটার দিয়েছি, ডেস্কটপ এবং প্রিন্টার সহ, তীর্থ ভারতী প্রাইমারি স্কুল এবং forward colony G S F primary school.
কোন কোন স্কুলকে দিলেন?
এবং প্রত্যেকটি স্টুডেন্টকে আমরা স্কুল ব্যাগ দিয়েছি। আমাদের নপাড়ার ছোট বড় পঞ্চাশটা ক্লাবকে সঙ্গে নিয়ে এই পুজোটা করি। আমরা দুটো ক্লাব সামাজিকতায় প্রাধান্য পেয়ে প্রাধান্য দিয়ে কাজ করেছে, তার মধ্যে একটা নপাড়া বিবেকানন্দ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, আরেকটা নপাড়া হাসি হাসি খুশি ক্লাব। এই দুটো ক্লাবকে আমরা আর্থিক সাহায্য দিয়ে আজকের মঞ্চ থেকে বিশেষভাবে সম্মানিত করবার সুযোগ পেয়েছি। এই জন্য তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ।
দারুণ লাগলো। ন এই যে নপাড়া দাদাভাই সংঘের পুজো, এই পুজো খুব বিখ্যাত। প্রত্যেক বছর এই পুজো খুব ভালো একটা জায়গায় থাকে, খুব ভালো নিদর্শন রাখে। আজকে এত সুন্দর করে খুঁটি পুজো হলো, সেজন্য আমার খুব ভালো লাগলো এবং অঞ্জনদাকে অনেক অনেক ধন্যবাদ।